মনে আরজিকরের জন্য যে চাপা আগুন, তার একটুখানি ফুলকি মাত্র। বাজাও তোমার পাঞ্চজন্য। এখনো কি সময় হয়নি সখা? বাজাও তোমার পাঞ্চজন্য। উঠুক জেগে নর কিন্নর, সুর অসুর, কেঁপে উঠুক ধরা, আবারও হোক অসম যুদ্ধ। এনে ফেলো রণাঙ্গনে যত অন্যায় অবিচার পাপ, যেমন এনেছিলে কুরুক্ষেত্রের কঠিন ভূমিতে। ওই শোনো সখা, আকাশ ভাঙা আর্তনাদ, ছেঁড়া পাপড়ির মতো ঝরে পড়া ধর্ষিত লাশের ক্রন্দন। অভয়াদের হাজার হাজার মৃত্যুর কৈফিয়ত প্রতিধ্বনিত হৃদয়ের প্রাচীরে। ওদের জ্বলন্ত দৃষ্টি গেঁথে যাচ্ছে হৃৎপিণ্ডে। চেয়ে দেখো সখা, জ্বলন্ত মোমবাতি হাতে রাজপথে শত শত নারী, অগ্রভাগে নির্বিকল্প মা, নিথর প্রস্তরীভূত, আতঙ্কে ভাঙা চোরা মুখ। দূর থেকে সাঁতরে আসা কথারা নাড়িয়ে দিচ্ছে শিরদাঁড়া। আদিমতার অন্ধকারে ডুবে যাচ্ছে বিবেক, মানবতা, মনুষ্যত্ব। প্রতারিত সত্য মিথ্যের দোরগোড়ায়। চারদিকে হাইনার পৈশাচিক উল্লাস। নিপীড়িত নারী আজ নীরবতার প্রহসনে। স্নেহান্ধ ধৃতরাষ্ট্র যখন প্রশ্রয় দিয়েছিল একটার পর একটা অন্যায় পাপকে, কোথায় ছিলে তুমি? তোমার সখী যাজ্ঞসেনীকে রজস্বলা অবস্থায় দুঃশাসন যখন চুলের মুঠি ধরে টানতে টানতে এনে ফেলেছিল রাজসভায়, দুর্যোধনের উরুর প্রদর্শনীতে ছিল নোংরা ইঙ্গিত। নত মস্তকে সিংহাসন আলো করেছিল বীর কাপুরুষেরা, যেখানে আমার স্বামী পঞ্চপাণ্ডব ছিল। তুমি তখনও আসনি সখা। তোমার অঙ্গুলি হেলনে চলে নাকি জগৎ সংসার। বিকর্ণ তো তোমারই সৃষ্টি সখা। নীতি নিয়ম অঙ্গীকার রাজনৈতিক দায়বদ্ধতার ঊর্ধ্বে এক ঋজু মেরুদণ্ড, কালের বাঁকে দাঁড়িয়ে এক জীবন্ত সৈনিক। যেমন স্রোতের বিপরীতে রাবণ ও জটায়ুর লড়াই।
তোমার নাম তো কালা, তুমি কি সত্যিই বধির? ধেয়ে আসছে প্রশ্নবাণ, তুমি প্রস্তুত তো সখা? জানি ক্ষমা করেছিলে শিশুপালের 108টি অপরাধ, তবে কি এখনো?